আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মূলা, কাঁচা মূলার ভর্তা করব। কিভাবে করি সেটা দেখতে থাকুন। বড় যে কোনো মাছ দিতে পারেন বা মাছের লেজ, আপনার যে মাছ দিয়ে ইচ্ছা হবে সেই মাছ দিয়েই ভর্তাটা করতে পারবেন। তবে এই মাছটা ছাড়া আরও বেশি মজা লাগে শোল মাছ, টাকি মাছ, যেটা লোটা মাছ বলে। তবে আপনারা যদি সেটা না থাকে বড় মাছ, যে কোনো মাছ দিয়েই করা যাবে, কোনো সমস্যা নেই। আধা চামচ লবণ পানিতে দিয়ে লবণটা গুলিয়ে নিব। কাঁচা মূলাটা এইভাবে চিকুন চিকুন করে কুচিয়ে নিয়েছি। আপনারা যদি চান এর থেকেও পাতলা করে কুচাতে, তাহলে এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। মাছটা ভাজি হয়ে গেছে, এবার কাটা বেছে নিব। এভাবে করে নিলে মাছের কাঁটাগুলো তাড়াতাড়ি বেছে ফেলানো যাবে। মরিচগুলা একটু লবণ দিব, দিয়ে ডলে নিব। ঝালটা আপনারা যেমন যে যেমন খাবেন সে তেমন দিবেন। এই যে মূলা কুচি কুচি এখন এইভাবে যত জোরে আপনি চিপে নিতে পারেন, এভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এইখানে রাখতে হবে। এই যে হালকা একটু লবণ দেব, দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এটা চটকালে ভেঙে যাবে।
এবার মাছগুলি দিয়ে দেব। তবে এইভাবে ভর্তা করলে মূলার কোনো গন্ধ একেবারেই থাকে না, কেউ বুঝতেই পারবে না এটা মূলা ভর্তা। এবার একটা কাঁচা পেঁয়াজ, কিছু কিছু ধনের পাতা কুচি, এবার সরিষার তেল। এবার উঁচু করে এভাবে ভর্তা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার ভর্তা করা শেষ। এই যে এভাবেই ভর্তাটা, যদি এর থেকে ঝাল কম খান বা লবণ যেটা লাগবে ওটা তো পরে দিতে হবে, যেহেতু লবণ দিয়ে আমি মূলাটাকে ভিজিয়ে রাখি। আমার ভর্তা শেষ।